প্লিজ কেউ কাউকে ছেড়ে যায়েন না। হাসিনার পতনের দিন সকালে এভাবেই ছাত্র জনতাকে উৎসাহ দিয়েছিলেন ছাত্রদল নেতা আবিদুল ইসলাম খান। সেদিন তিনি কারফিউ ভাঙায় নেতৃত্ব দিয়েছিলেন। সেই আবিদুল ইসলাম এখন ডাকসু নির্বাচনে ছাত্রদলের প্যানেলে ভাইস প্রেসিডেন্ট অর্থাৎ VP পদপ্রার্থী। ছাত্রদলের মনোনয়ন পেয়ে তিনি আবেগ আপ্লুত হয়েছেন। নেতাকর্মীদের সামনেই কেঁদে কেঁদে গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের কথা জানিয়েছেন। যেমন সুদর্শন তেমনই সাহসী। ছাত্রদলের হাজারো নেতার ভিড়ে আবিদুল ইসলাম খানকে সহজেই আলাদা করা যায়। রাজপথ থেকে টেলিভিশন টকশো তিনি সবখানেই সমান সক্রিয়। শুধু এখন নয়, আওয়ামী লীগের দুঃশাসনের সময়ও আবিদুল ইসলাম প্রতিবাদ করেছেন। এজন্য জুলুম অত্যাচার সহ্য করলেও তিনি তার যাত্রায় অটল থেকেছেন। আবিদুল ইসলাম খান ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক। তিনি ইসলামিক স্টাডিজ বিভাগের 2015-16 সেশনের শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর পড়ালেখার পাশাপাশি তিনি ছাত্র রাজনীতিতেও সক্রিয় হন। আবিদুল ইসলাম সবসময় প্রতিহিংসাহীন নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষায় বিভোর থাকতেন। তবে রাজনীতি করতে গিয়ে নিজের একাডেমিক জীবনকে তিনি পেছনে ফেলে দেননি। মেধাবী এই ছাত্রনেতা 2016 থেকে 24 পর্যন্ত ইউনিভার্সিটি অ্যাডমিশন কোচিং ইউসিসির হেড অফিসে ক্লাস নিয়েছেন। তিনি ইউসিসির ইংরেজি বিভাগের শিক্ষক ছিলেন। তার হাত ধরে প্রতিষ্ঠানটির অসংখ্য শিক্ষার্থী এখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের স্বনামধন্য প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করছে। বিশ্ববিদ্যালয় জীবনের শুরু থেকে আবিদুল ইসলামকে নানা প্রতিকূলতা পাড়ি দিতে হয়েছে। 2018 সালের কোটা সংস্কার আন্দোলনে তিনি সরাসরি অংশগ্রহণ করেছিলেন। স্লোগান দেওয়া, টিয়ার গ্যাস খাওয়া সবকিছু মিলিয়ে তার সেই অভিজ্ঞতা ছিল তিক্ত। সেই আন্দোলন সরকার পর্যায়ে আলোচনার একটি পরিস্থিতি তৈরি করেছিল, যেখানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাবি মেনে নিতে বাধ্য হয়েছিলেন। 2018 সালে কোটা বাতিলের যে পরিপত্র জারি হয়েছিল, 2024 সালের 5 জুন হাইকোর্টের রায়ের মাধ্যমে তা স্থগিত করে আবারও কোটা ফিরিয়ে আনা হয়। এই পরিস্থিতিতে অন্য সবার মতো আবিদুলেরও মনে হয়েছিল 2018 সালের অভিজ্ঞতার আলোকে এই আন্দোলনকে আবারও জোরদার করতে হবে। 24-এ যখন কোটা সংস্কার আন্দোলন শুরু হয়, তখন ছাত্রদলের সাথে যুক্ত থাকার কারণে বিশ্ববিদ্যালয়ের অনেকেই তাকে চিনত। এ কারণে প্রথমে সরাসরি আন্দোলনে যুক্ত হওয়ার সুযোগ ছিল না, কারণ এতে আন্দোলন ভিন্ন খাতে প্রবাহিত হওয়ার সম্ভাবনা ছিল। তাই আবিদুল তার জুনিয়রদেরকে দিয়ে প্রথম দিন থেকে আন্দোলনের খোঁজ খবর রাখছিলেন। তিনি 2024 সালের 6 জুন শহীদুল্লাহ হল ছাত্রদলের তৎকালীন সাংগঠনিক সম্পাদক নুরুল আমিন নূরের সাথে এ বিষয়ে কথা বলেন। তাদের আলোচনায় উঠে আসে আন্দোলনে ছাত্রদলকে ঠিক কিভাবে সম্পৃক্ত করা যায়, কারণ তারা জানত যে ছাত্রদল করায় তাদের জুনিয়ররা সরাসরি আন্দোলনে যেতে পারবে না, কারণ সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে হওয়া এই আন্দোলনের প্রথম সারির নেতারা আন্দোলনকে প্রশ্নের ঊর্ধ্বে রাখতে ছাত্রদলকে দূরে রাখতে চাইবে। পরে আবিদুল ইসলাম এবং নুরুল আমিন সিদ্ধান্ত নেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বর্তমান দফতর সম্পাদক ওয়াসি তামিকে আন্দোলনে যুক্ত করবেন। সেখান থেকে শুরু হয় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের গণ অভ্যুত্থানের পথে যাত্রা। 15 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের অতর্কিত অন্য অনেকের মতো আবিদুল ইসলামও আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। জখম হওয়া পা নিয়েও আন্দোলনের পরবর্তী দিনগুলোতে আবিদুল রাজপথে নেমেছিলেন। যখন আন্দোলনে এক দফা তথা হাসিনার পদত্যাগের দাবি জোরালো হতে থাকে, তখন তিনি আরও উজ্জীবিত হতে থাকেন। 5 আগস্টের দিন সকালে 10:30টায় ঢাকা মেডিকেল কলেজের সামনে মানুষকে উদ্বুদ্ধ করতে তিনি বলেছিলেন, প্লিজ কেউ কাউকে ছেড়ে যায় না। আবিদুলের স্বপ্ন পূরণ হয়েছে, কেউ কাউকে সেদিন ছেড়ে যায়নি। হাসিনার পতনের পর তিনি শাহবাগের রাজপথে আনন্দের ঘুম দিয়েছিলেন। সে যাই হোক, আবিদুল ইসলামের নজর এখন ডাকসু নির্বাচনে। যদি তিনি VP নির্বাচিত হন, তাহলে শিক্ষার্থীদের জন্য আবাসনের সংকট সমাধান ও পড়াশোনার পরিবেশ ফিরিয়ে আনা এবং হলে খাবারের মান উন্নত করার জন্য উদ্যোগ নেওয়ার আশ্বাস দিয়েছেন। আবিদুল ইসলাম খান তার রাজনৈতিক পথচলায় সামনে কতদূর অগ্রসর হবেন তা সময় বলে দেবে।